কিরে হা করে আছিস কেন? তোর নতুন ভাবি সালাম দে।
সাগর, তুই কাজটা একদম ঠিক করিসনি।
একদম ঠিক কথা বলতাম তুমি এই ভাইয়া এই কাজটা একদম ঠিক করো নাই। এমন বউ আমি মানি না।
আমি কি একবারও বলছি যে এই বউ আমি মানি না? এতদিন আমার ছেলে অনেক ভালো একটা কাজ করছে। বসে, তুমি আমার কাছে বসো। ইস, কি সুইট, কি লাল টুকটুকে একটা মিষ্টি মেয়ে।
এই আম্মা, এত মিষ্টি খেও না, তোমার ডায়াবেটিস আছে, কম কম খাও।
চলো মা, ঘরে চল। সাগর যা, ওকে রুমে নিয়ে যা, ওকে রুমে নিয়ে যাও মা, রুমে যাও, রুমে গিয়ে চেঞ্জ করে নাও।
কি সমস্যা?
সমস্যা তো আমার না, সমস্যা তো তোমার। সবসময় তো সেটাই ছিল।
সকাল সকাল এখানে জরি তলা দিয়ে কেন যাচ্ছ তুমি?
আমি তোমার সাথে না ঝগড়া টগড়া করতে আসিনি, ঠিক আছে? তোমাকে আমি একটা সিরিয়াস কথা বলতে আমি এটাই বলতে আসছিলাম যে তোমার সাথে আমার হইতেছে না, তোমার সাথে আমি আর রিলেশন রাখতে পারবো না। আমি অন্য একটা ছেলেকে ভালোবাসি, আমি তোমাকে আর ভালোবাসি না, বাস।
অন্য করে ভালোবাসো? তুই অন্য করে ভালোবাসো?
হ্যাঁ, অন্য আরেকজন ভালোবাসি, তোমার তো চামার তো ভালোবাসতে পারবো না আমি।
এক রাতের ঘটনা সকালের ভিতরে আরেকজন ভালোবাসা কেমনে আসলো?
আমি অন্য আরেকজনকে ভালোবাসি, তোমার সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না। তো দয়া করে আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট করার চেষ্টা করো।
যা, এরকম বহুতবার গেছো, টাকা স্কিল লেগা হাইটা হাইটা যাস না, দৌড়ে যা যা।
কিরে সাহেব, কিরে এইখানে কি করিস?
নিচের রাস্তায় অনেকগুলো পিঁপড়া হাঁটতেছে, আমি গুনতেছি এখানে কয়টা পিঁপড়া আছে।
ভাইরে, মানে কি হয়েছে সেটা আমাকে বলবি তো নাকি? না বললে আমি কিভাবে বুঝবো?
তুমি এমনটা কিভাবে করলা?
আমি কি করলাম?
তুমি জানো কয়েকদিন আগে যে আমার ব্রেকআপ হয়েছে, আমি ভয়ঙ্কর ডিপ্রেশনে ছিলাম।
তুই প্রেম করলি কবে? তোর ব্রেকআপ হইলো কবে? আমি তো কোনো কিছুই জানি না।
তুমি কখনো জানতে চাইছো?
আচ্ছা বুঝছি, তোর মন ভীষণ খারাপ, তোর এখন পানি খাওয়া দরকার। আমি তোর ভাবিরে পাঠাই দিচ্ছি, তুই তোর সব কিছু তোর ভাবির কাছে শেয়ার কর, ঠিক আছে?
পানি।
এই তোর ভালোবাসা না? হ্যাঁ, শালি ডাইনি, পেতনি, ফকিন্নি, আমার জীবনটা তুই শেষ করে দিছিস। হ্যাঁ, আমার মনটা কি চাইতেছে জানোস? আমার মনটা চাইতেছে তোর গলাটা এইভাবে ধরে।
ভাবি, এরপর থেকে আমার ভাবি ডাকবি আর ভাবির সম্মানটা দিবি। জানোয়ার।
মেরে মগর তু কি কি করদি, এ গল বস তু ਹੀ ਜਾਂਦੀ।
আগে তো দিনে দুই একটা খাইতাম, এখন কি পুরো প্যাকেট লাগে না?
এই সিগারেট না আমি কারো বাপের টাকায় খাই না। কারো বাপের যদি কোনো সমস্যা থাকে না সে যেন এখান থেকে চুপচাপ চলে যায়, কিন্তু আমার সিগারেট নিয়ে যেন কথা বলার সাহস না পায়।
আগে তো বেয়াদব ছিলি, এখন কি ভদ্রতা খেয়ে ফেলছিস?
হ্যাঁ খেয়ে ফেলছি, এটা মনে ছিল না আমি যে একটা বখাটে, এটা জানা নাই।
সব বখাটে গিয়ে এই ছাদে চলবে না, সিগারেট খাওয়া যাবে না এই ছাদে।
হ্যাঁ এলিয়েন,
এই এলিয়েন বলবি না।
100 বার বলবো, 1000 বার বলবো, যতবার মন চায় ততবার তোর এলিয়েন বলবো, alien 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 alien.
মা
বলছি আরো জোরে, আরো জোরে চিল্লা, শোনা যাইতেছে না, বল।
মা মা,
আরো জোরে চিল্লা, আরো জোরে, জোরে, আমি ডাকতেছি।
মা কিছু বলবা? সবাইকে যে ডাকলা?
জি মা, কিছু বলার ছিল।
সায়েম এদিকে আয়। বলো মা, এখন সবাই আছে, বলো কি বলবা?
আমি কি করে আমার এই সংসারটাকে আমার নিজের মতো করে গড়ে তুলবো আপনি বলেন মা? যেখানে সম্মান নেই, ভালোবাসা নেই।
আমরা সবাই তোমাকে ভালোবাসি।
না মা, সবাই বাসা।
এই সাহেব, কি হয়েছে রে?
কি হবে?
আমি বলছি মা, একটু আগে আমি ছাদে গিয়েছিলাম, গিয়ে দেখি উনি সিগারেট টানছে। আমি গিয়ে বললাম, ভাই সিগারেটটা তো ভালো না, এটা ছেড়ে দেন। বলে আমার বাপের ছাদ, আমি সিগারেট খাবো না কি খাবো সেটা আমার ব্যাপার। আমি আজকে সিগারেট খাচ্ছি, কালকে আমি গাঁজা খাবো, পরশুদিন আমি মদ খাবো, আপনার কি? আমি ওর বড় ভাইয়ের বউ, আমার সাথে এরকম ব্যবহার করবে ও?
সায়াম, আমার এখন কি মনে হচ্ছে জানিস? আমার মনে হচ্ছে চাপকে তোর দাঁতগুলি ফেলে দিই। বেয়াদব ছেলে কোথাকার! তোকে কি আমি এই শিক্ষা দিয়েছি? হ্যাঁ, ওর কাছে সরি বল।
সরি মা।
আমি ওর কাছে সরি বলতে বলছি।
সরি ভাইয়া।
তুই আমাকে সরি বলতেছিস কেন? তোর ভাবিকে সরি বল।
সরি।
It's okay. এত রাতে এখানে শুয়ে আছো কেন, ঘুমাবা না?
আমি কখন ঘুমাবো এইটা নিয়ে বাসার মানুষদের মাথা ব্যথা না থেকে ভালো। শোনো, আমি না আজকে থেকে সিগারেট খাওয়া ছেড়ে দিছি, আর কখনো রাগ করব না।
কখনো মিসবিহেভও করবো না,
তুমি এসব আমাকে বলতেছো?
কারণ আমি না মেনে নিতে পারতেছি না। সব থেকে প্রিয় আমার ভালোবাসার মানুষটা আমার নিজের বাড়িতে আরেকজনের হাত ধরে বসে আছে, আমার চোখের সামনে আরেকজন ঘরে চলে যাচ্ছে। আমি অনেক চাইতেছি কিন্তু আমি রিয়্যাক্ট করতে পারতেছি না, কারণ তুমি যার সাথে এগুলো করতেছো সে আমার আপন বড় ভাই। আমি এখান থেকে পালাই যাই। আমি যদি এখান থেকে পালাই যাই না, আমার অনেক রেগে যাবে, বাট ট্রাস্ট মি, কয়েকদিন পর না সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু নর্মাল হয়ে যাবে। আমি না তোমার ছাড়া বাঁচবো না।
এগুলো আগে মনে ছিল না? তোমার রাগ, জেদ, সিন ক্রিয়েট তুমি বন্ধ করছিলা? মাঝরাতে নাটক না করে যাও ঘুমাইতে যাও।
একটা সুযোগ দাও না প্লিজ।
তুমি আমার গায়ে টাচ করছো আর এটা নিয়ে আমি কোনো সিন ক্রিয়েট করলাম না, এটা তোমার লাস্ট সুযোগ। এরপর আমার গায়ে টাচ করার আগে মাথায় রাখবা আমি তোমার বড় ভাইয়ের বউ।
ঠিক আছে ভাই, তুমি দাও না ফোনটা দাও।
এইসব কি?
ছবি।
এই ছবিগুলো কবে কার তোলা সেটা আমাকে বল।
আরে এটা সেদিন তুলছিলাম।
এটা সেদিনের তোলা ছবি না।
ভাই আমি তোমাকে বলতেছি তো, এটা আমি সেদিন তুলছি।
তাহলে ছবিগুলো দেখে কান্নাকাটি করছিলি কেন?
ছবি দেখে কাঁদতেছি না তো, তো অন্য একটা কথা মনে পড়ছিল তো এটা নিয়ে। আমরা তো দুইটাই ভাই, তো বড় ভাইয়া বিয়ে করে ফেলছে না, আমি দেখলাম যে ভাবিও কি সুন্দর, দুজনের কি মিল, এগুলো মনে করে আসলে একটু ইমোশনাল হয়ে গেছে। আচ্ছা তোমরা হাসতেছো? হ্যাঁ,
হ্যাঁ, ফিউচার প্ল্যান করতে পারিস, কিন্তু সেটা অন্যভাবে না। শোন, এক্সকিউজ মি বিন্দু, আমি সাগর।
জি।
এদিকে তুমি ভালো নাই, ওদিকে আমার ভাইটা ভালো নাই। আচ্ছা, তোমাদের কি হয়েছে বলো তো?
তার মানে বিয়ে হয় নাই?
এই যা ছিল সবকিছু সাজানো। আমি মা বিন্দু মিলে এই নাটকটা সাজিয়েছি।
আমার লাইফে যা কিছু ঘটুক আমি তোমাকে বলবো ভাই, আমি তোমাকেও বলবো মা।
যা বাবা, আর কত অভিমান করে, অনেক তো হলো, মেয়েটা অনেক কষ্ট পাচ্ছে, যা।
তুমি শিওর তো বিয়ে করো নাই? ঠিক আছে।
স্যার স্যার তুমি দরজা দিচ্ছ কেন? দরজা খোলো, এটা কিন্তু তোমার রুম না। তো দরজা দিচ্ছ কেন? খোলো এখন।
এটা কার রুম?
আমার। স্যার সরো।
ওয়াই?
ভালো হচ্ছে কিন্তু আমি কিন্তু ভাইকে বলে দিব তোমার।
অনেক জ্বালাইছো তুমি আমাকে, এক্স গার্লফ্রেন্ড। আমি ভাবছিলাম মনে হয় সত্যি বিয়ে করে ফেলছে, এখন মাথায় কিভাবে পড়ো তুমি?
এক্স গার্লফ্রেন্ড মানে কি? অন্য বেবির বাপ। আর এই কথাটা না মাথার মধ্যে ঠিকমতো ঠুকায়।
হুম।